আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি জেআর ফ্যাশনে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কটনের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব, যা থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, মানে দুশো থেকে তিনশো টাকা কমে পাবে কিন্তু। তো ফার্স্টে আমি এই কালেকশন দিয়ে শুরু করছি। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি জাম কালারটি দিয়ে। এটা কিন্তু এখন খুবই ভাইরাল একটি প্রোডাক্ট। উপরে কিন্তু খুব সুন্দর করে একটা প্রিন্ট পাচ্ছ। আর এটা তোমার বডির কাপড়টা, নিচে কিন্তু হাতার কাপড়টা অ্যাড থাকছে। এটা হলো হাত স্লিভের অংশটা। এই যে কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিব। এই যে ব্যাক সাইডটাও কিন্তু সেম ভাবে তোমরা প্রিন্ট পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ। এই যে এটাও কিন্তু কটনের মধ্যে, ফুল কটনের একটা ড্রেস থাকবে। এই যে ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু খুবই বড় সাইজের মধ্যে থাকছে। এই যে প্রাইস থাকছে কত ভাইয়া?
ছয়শো টাকা।
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। এগুলা কিন্তু ছয়শো টাকায় আর কোথাও পাবে না। এটার মধ্যে তোমরা কালার পাবে, তিনটা চারটা কালার আছে। আমি চারটা কালারই দেখিয়ে দিব। একটা থাকছে সিগিন কালারের মধ্যে, এই কালারটা কিন্তু অনেক নাইস, যার লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে কলিজা কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক কালারের মধ্যে পাবে। প্রত্যেকটা কালার মারাত্মক লেভেলের সুন্দর, যা যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যেও কিন্তু কালার পাবে, মানে প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু চার থেকে পাঁচটা কালার থাকছে। একটা থাকছে গ্রিন কালারের মধ্যে, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক নাইস। আর এটা তোমার বডির কাপড়টা, প্রত্যেকটারই বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণে দেওয়া আছে, যে কোনো স্টাইলের ড্রেস বানিয়ে পরতে পারবে। আর নিচে স্লিপের অংশ এক থাকবে, এটা হলো স্লিপের অংশটা, এই যে। আর সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকছে আড়াই গজ, ফুল আড়াই গজে কিন্তু পাবে। এটাও কিন্তু সুতি কাপড়ের মধ্যে থাকছে এবং বড় সাইজের একটা ওড়না থাকবে। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে ভিউয়ার্স, খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত?
ছয়শো টাকা।
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। এটার মধ্যেও কালার আছে, একটা রয়েছে মেরুন কালারের মধ্যে, হট পিঙ্কের মধ্যে, একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রত্যেকটা কালারই খুবই নাইস। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে। হোলসেলে নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা আরেকটা ডিজাইন। এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। নেকের পাশে একটা প্যানেল থাকছে, নিচেও কিন্তু সেম প্যানেলটাই পাচ্ছ। আর হাতার কাপড়টা নিচে অ্যাড থাকবে। এটা তোমার বডির কাপড়, এটা প্যান্টের কাপড় থাকছে আড়াই গজ। এটা কিন্তু সুতি কাপড়ের মধ্যে পাচ্ছ এবং বড় সাইজের একটা ওড়না থাকবে। ওড়নাটা খুলে দেখিয়ে দেবো আমি। এই যে ফার্স্ট ওড়নাটা, এই যে অনেক বড় সাইজ, একদম নামাজি ওড়না পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখে, ও এটার মধ্যে কালার আছে দেখিয়ে দেবো। একটা থাকছে মেরুন কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে ব্লু এর মধ্যে। প্রত্যেকটা কালার কম্বিনেশনটা প্রত্যেকটা কালার কম্বিনেশনটা জাস্ট দেখো, অসাধারণ কিন্তু সুন্দর, খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। মানে এই প্রাইসে এই ড্রেস কিন্তু বাইরে কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অসম্ভব সুন্দর। নিচে কিন্তু একটা প্যানেল থাকছে, উপরে কিন্তু একটা প্যানেল পাচ্ছ। এটা তোমার বডির কাপড়টা, কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। এটা তোমার স্লিভের অংশটা। ব্যাক সাইডটা দেখিয়ে দিব। এটা ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবেই সেম প্রিন্টটাই পাচ্ছ। এই যে সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। এটা তোমার প্যান্টের কাপড় এবং একটা বড় সাইজের ওড়না পাবে। প্রত্যেকটা ওড়না কিন্তু সাড়ে পাঁচ হাতের বেশি থাকবে। এইটা হলো ওড়নাটা। নেক্সট এটার মধ্যে কালার আছে দেখিয়ে দিব কালারগুলো। একটা রয়েছে মেরুন কালারের মধ্যে। নেক্সট একটা রয়েছে ব্লু কালারের মধ্যে। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব। মানে এক ভিডিওতে তোমরা কিন্তু অনেকগুলো কালেকশন দেখতে পাচ্ছ। যার যে কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট এই প্রিন্টটা দেখো ভিউয়ার্স, একদম বাটিক প্রিন্টের মধ্যে থাকছে, সাথে কিন্তু চুনরি প্যানেল পাচ্ছ। আর কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, নিচে একটা হাতার কাপড়টা অ্যাড থাকবে। প্রত্যেকটার সাথে কিন্তু হাতার কাপড় অ্যাড থাকবে, তো বডি কাপড় থেকে হাতার কাপড় বের করার কোনো টেনশন নেই। এইটা হলো ওড়নাটা। আর এখন অনেক গরম পড়ছে, এই গরমে কিন্তু রাফ ইউজের জন্য কটন একদম বেস্ট কালেকশন। এটা হলো ওড়নাটা। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। এটার মধ্যে তোমরা কালার পাবে দেখিয়ে দেবো। একটা রয়েছে জাম কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, একটা থাকছে অলিভ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, খুবই নাইস। এটা তোমার বডির কাপড়টা, নিচে স্লিভের অংশটা, এই যে নিচে স্লিভের অংশটা অ্যাড থাকবে, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ, ফুল কিন্তু আড়াই গজ পাবে এটা, এবং একটা ওড়না। আর ওড়নাটা কিন্তু খুবই কালার শেডের মধ্যে পাচ্ছ, অনেক নাইস কিন্তু এই কালেকশনটা। এই যে ওড়নাটা, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। যার যেটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এছাড়া তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে পাবে। এই ভিডিও থেকে যে কোনো চার পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবে। এটা থাকছে mustard yellow colour. Next last one কালারটা দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক এর মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র চারশো ছয়শো টাকা করে। তো এই ছিল আছে কালেকশন।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম জে আর ফ্যাশনে। তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইস্টার্ন মল্লিকা তৃতীয় তলা না অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।